নারায়ণগঞ্জের মেঘনার চিনির বাটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে আবারও কেঁপে উঠেছে বাংলাদেশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাভার ইপিজেড ও গতকাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একের পর এক আগুনের ঘটনা জনমনে তৈরি হচ্ছে তীব্র আতঙ্ক ও প্রশ্ন। এসব কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র? আজকের প্রতিবেদনে থাকছে ঘটনাগুলোর টাইমলাইন, সম্ভাব্য কারণ এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ ও সরকারের প্রতিক্রিয়া। অবশেষে আবারও আগুন। নারায়ণগঞ্জের মেঘনার চিনির বাটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আজ রাত্রিবেলা 4টার দিক থেকে। ধোঁয়া কাঙ্কলিত দাউ দাউ করে জ্বলছে বিশাল গুদামঘর। ফায়ার সার্ভিসের অন্তত 10টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। দর্শক, আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন বিশাল ধোঁয়ায় মেঘে ঢেকে গেছে পুরো এলাকা। স্থানীয়রা জানাচ্ছে, রাত্রি 12টার দিক থেকে হঠাৎ করেই বিস্ফোরণের মতো শব্দ হয়, এরপরে আগুন ছড়িয়ে পড়ে। চিনির বাটিতে সংরক্ষিত কেমিক্যাল ও প্যাকেটজাত দ্রব্যের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মকর্তারা। গত 2 মাসে বাংলাদেশের বড় বড় আগুনের ঘটনা ঘটেছে অন্তত 10টিরও বেশি। কিছুদিন পূর্বেই সাভারের পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। তারপরে চট্টগ্রাম ইপিজেডে লাগা আগুনে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। গতকাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের স্থবির হয়ে পড়ে গেছে এবং বিমান চলাচল বন্ধ রয়েছে। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনেও লেগেছে আগুন। আর আজ নারায়ণগঞ্জের মেঘনার চিনির বাটিতে ভয়াবহ আগুন। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের শিল্পাঞ্চল এবং গুরুত্বপূর্ণ স্থাপনগুলোতে টানা এভাবে আগুন লাগা কাকতালীয় হতে পারে না। অনেকে ধারণা করছেন আন্তর্জাতিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি বা বিদেশি বিনিয়োগকারীদের ভয় দেখানোর উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এসব আগুন লাগাতে হতে পারে। অন্যদিকে সরকার বলছে সবগুলো ঘটনাই তদন্তাধীন, তবে কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। একের পর এক এই ধরনের অগ্নিকাণ্ডে সাধারণ মানুষ এখন আতঙ্কিত এবং সন্দিহান। বিশেষজ্ঞরা বলছেন, আগুনের বেশিরভাগ ঘটনায় শিল্প ও পরিবহন সংক্রান্ত স্থাপনায়। প্রায় সব ঘটনায় ফায়ার সার্ভিসের সেফটিতে ত্রুটি এবং বিলম্বে উদ্ধার কাজ লক্ষ্য করা গেছে। কিছু ঘটনায় সন্দেহজনকভাবে সিসিটিভি ফুটেজ হারিয়ে গেছে। এসব বাড়িয়ে তুলেছে ষড়যন্ত্রের গন্ধ। এবং এই আগুনের পেছনে কারা, কেন একের পর এক গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন ঘটছে? বাংলাদেশ এখন প্রশ্ন করছে, এটা কি নিছক দুর্ঘটনা নাকি সুপরিকল্পিত অগ্নিসন্ত্রাস? এ প্রশ্নের উত্তর পেতে আমাদের চোখ এখন সরকারের তদন্ত প্রতিবেদনের দিকে। এ বিষয়ে আরও আপডেট জানতে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন।